Audio Jungle. Audio Jungle.
Welcome back to my channel. আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজ আবারও চলে এসেছি Sana Kitchen-এ নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, একেবারে নিরামিষ পদ্ধতিতে লাউ শাক রান্না দেখাবো। তার জন্য আমি এখানে লাউ শাককে ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি, আলু নিয়েছি, বড়ি নিয়েছি। আলুটা প্রথমে ভেজে নেব। কড়াই সাদা তেল দিয়ে দিয়েছি, অল্প করে লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। আলুগুলো ভেজে নেব। আলুটা ভেজে নেব লাল করে। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব এবারে। এই তেলের মধ্যেই অল্প করে বড়ি নিয়েছি, ভেজে নেব। আমি এখানে মুসুর ডালের বড়ি দিচ্ছি, আপনারা চাইলে বিউলির ডালের বড়িও ব্যবহার করতে পারেন। বড়িগুলো এবারে তুলে নেব। কিছুটা তেলের পরিমাণ কমিয়ে নিয়েছি। দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো ফোড়নে, জিরে দিয়ে দেবো, ভেজে নেবো একটু। লাউ শাক দিয়ে দেবো। শাকটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবারে কিছু মশলা দেবো, অল্প করে লবণ দিয়ে দেবো, অল্প একটু হলুদ দিয়ে দেবো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
তো বন্ধুরা, এখানেতে আমি আদা গ্রেট করা দিয়েছি, স্কিপ হয়ে গেছে, আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। ভেজে রাখা আলুগুলো এবারে দিয়ে দেবো। বড়িগুলো ভেঙে দিয়ে দেবো। বড়ি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এতে জল দিয়ে একটু সেদ্ধ করে নেব। ঢেকে সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, রেসিপিটা কিন্তু একেবারেই আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দেব। শাকের তরকারি যেহেতু, লাউ শাকে একটু চিনি দিলে মিষ্টি মিষ্টি ভালো লাগে, আর ঝাল অল্প। তো রেসিপিটা আমার কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। আবারও আছে Sana kitchen নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।